এই নির্বাচনটি আমার রাজনৈতিক জীবনের জন্য বাঁচা মরা লড়াই। এই নির্বাচন আমি যদি হেরে যাই, আমার দীর্ঘদিনের রাজনীতির পথ বন্ধ হয়ে যেতে পারে। আর যদি আপনারা আমার পাশে থেকে, কাছে থেকে দোয়া করে আমাকে আপনারা সহযোগিতা করেন, আমি আগামী দিনে রাজনীতি করার একটি পথ খুঁজে পাব। আমি রাজনীতি করতে এসে বারবার বঞ্চিত হয়েছি, আমি অবহেলিত হয়েছি। যাদের জন্য সারা জীবন আমি জীবন বাজি রেখে রাজনীতি করেছি, তাদের কাছে যখন হাত পেতেছি, আমার খালি হাতে ফেরত আসতে হয়েছে। আমি গত নির্বাচনে এসেছিলাম, সেই নির্বাচনে আসাটা আমার ভুল সিদ্ধান্ত ছিল। সেটি আমি যখন উপলব্ধিতে এসেছে, তখন সখীপুরবাসীর কাছে এবং বিশেষ করে আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোমেন শাহজাহানের পরিবারের কাছে আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি। আমাকে যারা আপনারা চিনেন এবং জানেন, আমি রাজনীতিতে একজন ক্ষতিগ্রস্ত মানুষ। আমি সখীপুর উপজেলার রাজনীতিতে দীর্ঘদিনের একজন পরীক্ষিত মানুষ। রাজনীতি করতে এসে বারবার ব্যর্থ হয়েছি, বারবার ঘুরে দাঁড়াবার চেষ্টা করেছি। আমার ভাগ্যের নির্মম পরিহাস, আমি যখন রাজনীতিতে এসেছিলাম, তারপরে অনেক মানুষ আজকে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমার কপালে আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই বলেই আমি বিগত দিনে বারবার ব্যর্থ হয়েছি। এইবারের নির্বাচন উন্মুক্ত করে দেওয়া হয়েছে, নৌকা প্রতীক তুলে নেওয়া হয়েছে বিধায় আমার এবার নির্বাচনটি করা সহজ হয়েছে। আমি শুধু আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, এই নির্বাচনটি আমার রাজনৈতিক জীবনের জন্য বাঁচা মরা লড়াই। এই নির্বাচন আমি যদি হেরে যাই, আমার দীর্ঘদিনের রাজনীতির পথ বন্ধ হয়ে যেতে পারে। আর যদি আপনারা আমার পাশে থেকে, কাছে থেকে দোয়া করে আমাকে আপনারা সহযোগিতা করেন, আমি আগামী দিনে রাজনীতি করার একটি পথ খুঁজে পাব। আমি শুধু কচুয়ার সর্বস্তরের মানুষের কাছে বলতে চাই, রাজনীতি করতে এসে ভুল ভ্রান্তি হতে পারে। আমার জীবনের যদি কোনো ভুল থাকে, আপনারা সেটি ক্ষমা করে দিয়ে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমার মতো একজন রাজনৈতিক কর্মীকে শুধু বাঁচিয়ে রাখার স্বার্থে আপনাদের কাছে একটি বার আমি সুযোগ চাই। আমি রাজনীতি করতে এসে বারবার বঞ্চিত হয়েছি, আমি অবহেলিত হয়েছি।
যাদের জন্য সারা জীবন আমি জীবন বাজি রেখে রাজনীতি করেছি, তাদের কাছে যখন হাত পেতেছি, আমার খালি হাতে ফেরত আসতে হয়েছে। এখানে যারা বসে আছেন, আপনারাই আমার হচ্ছেন মূল শক্তি। সখীপুরের সর্বস্তরের মানুষের কাছে আমার প্রত্যাশা, এই নির্বাচনে একজন রাজনৈতিক কর্মীকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা আমার পাশে দাঁড়াবেন। আমি আপনাদের পায়ে হাত রেখে শুধু মিনতি করতে চাই, এই উপজেলা নির্বাচনে আপনারা সকলে দল মত নির্বিশেষে আমার পাশে এসে আমাকে সহযোগিতা করবেন। আমি সেই প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করতে চাই। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি কথা দিচ্ছি, আপনারা আমার সম্পর্কে জানেন, সখীপুরের বর্তমান রাজনীতি, বর্তমানে কারা কারা প্রার্থী হয়েছে তাদের সম্পর্কে আপনারা জানেন। আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, আমি আমার কথা বলতে চাই। আমার বুক ভরা বিশ্বাস, এই সখীপুরের মানুষ এই নির্বাচন হয়তো আমাকে ফেলে দেবে না। আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, শুধু আপনাদের কাছে একটি বারের জন্য আমি আশ্রয় চাই। এই সখীপুরের সর্বস্তরের জনগণ, যারা আপনারা ভোটারের মালিক, আমি তাদের কাছে শুধু অনুরোধ করতে চাই, আগামী নির্বাচনে আপনারা সকলে আমাকে দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন।